কথা বলবো রকমারি ডট কম এর প্রতিষ্ঠাতা আর অন্যরাকম গ্রুপের চেয়ারম্যান মাহমুদুল হাসান সোহাগের সাথে। জানবো উদ্ভাবক আর উদ্যোক্তা হিসেবে তার জীবনের গল্প। তার সাথে কথা বলেছেন রানা মঞ্জুর।
মাহমুদুল হাসান সোহাগ, ntv র তথ্য প্রযুক্তি দুনিয়ায় আপনাকে স্বাগত জানাচ্ছি।
জি, আসসালামু আলাইকুম। ধন্যবাদ আমাকে আপনাদের অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য।
মাহমুদুল হাসান সোহাগ, আপনি বুয়েটে পড়ালেখা করেছেন, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে আপনি পড়ালেখা করেছেন। তো সেইখান থেকে এন্টারপ্রেনিউরশিপ এবং স্টার্ট আপ, সফল স্টার্ট আপ, এই যে জার্নিটা আমাদেরকে বলবেন।
অ্যাকচুয়ালি আমার স্টার্ট আপ এই ক্যারিয়ার শুরু হয়েছে আমি যখন উনিশ বছর বয়স ছিল আমার, তখন মানে ইন্টার পাস করে জাস্ট বুয়েটে ঢুকলাম। দেন আমার কাছে ছয় হাজার টাকা ছিল, আর আমার একটা ফ্রেন্ড যে আবুল হাসান লিটন, যে দুজন মিলে আমরা অ্যাকচুয়ালি অন্যরাকম গ্রুপটাকে আমরা পরিচালনা করছি। তো আমাদের দুইজনের সেই সেই স্বল্প পুঁজি দিয়ে আমাদের শুরু অ্যাকচুয়ালি। অ্যান্ড রাইট now আমাদের প্রায় কত বিশ বছর পার হয়েছে, মানে দুই হাজার সালে আমাদের শুরু, আজকে হচ্ছে দুই হাজার একুশ, বিশ বছর পার হয়ে একুশ বছরে আমরা পদার্পণ করতে যাচ্ছি। So it's a long journey, it's a long journey. তো আলহামদুলিল্লাহ আমাদের সূচনা হয়েছিল খুব হাম্বলভাবে। আমাদের মানে একটা আফটার স্কুল প্রোগ্রাম আছে যেটা উদ্ভাস, উদ্ভাস দিয়ে আমাদের সূচনা। অ্যান্ড then বুয়েটে যখন আমি ফার্স্ট ইয়ারের লাস্টের দিকে, তখন হচ্ছে আমরা প্রথম আমাদের আরেকটা প্রতিষ্ঠান যেটা অন্যরাকম সফটওয়্যার, তখন অবশ্য এটা অন্য নামে ছিল, ওইটা আমরা শুরু করি। পড়ালেখা করতে গিয়ে I had some struggle, প্রশ্ন করে ঝাড়ি টাড়ি খাচ্ছিলাম। তখন আমার একটা স্বপ্ন তৈরি হলো যে আমি একটা প্রতিষ্ঠান করব যেখানে আমি অ্যান্সার করতে না পারি, কেউ প্রশ্ন করে ঝাড়ি খাবে না, রেদার আমি সবাইকে ইন্সপায়ার করবো টু আস্ক কোয়েশ্চেন। কারণ প্রশ্ন যদি না করলেও ও চিন্তা করা শিখবে কোত্থেকে। তো এবং আমার প্রথম স্টার্ট আপ যেটা উদ্ভাস, সেটা কিন্তু ব্রেক ইভেনে গিয়েছিল অষ্টম বছরে, মানে that is we had a serious struggling journey. এবং আমাদের যে দুজন আমরা এখন পরিচালনা করি, এর বাইরে আরও দুজন ছিল উদ্ভাসে। সাড়ে পাঁচ বছর যখন উদ্ভাসের বয়স, তখন তারা কুইট করে যে এটা হবে না, because আমাদের মানে কিছু ভিন্নতা ছিল, যে আমরা আমরা নোট গাইড দিতাম না, সাজেশন দিতাম না, মানে আমাদের থিম ছিল যে জাস্ট নাম্বারের জন্য পড়লে হবে না, বুঝে পড়তে হবে। সো এটাকে পপুলার করতে we had a serious struggle. তো এইটা একটা জার্নি। আর সফটওয়্যারের যে জার্নিটা, যেটা হচ্ছে বুয়েটের ফার্স্ট ইয়ার শেষের দিকে শুরু করলাম। সো ওইখানে অবশ্য আমাদের জার্নিটা কম্পারেটিভলি ইজিয়ার ছিল। আমরা শুরু করেছিলাম কিছু আউটসোর্সিং কাজ দিয়ে, তখন গেটে কোডান ডট কম নামে একটা ওয়েবসাইট ছিল, ফ্রিল্যান্সিং ওয়েবসাইট, সেই সময় দুই হাজার কত হবে এটা, এক বা দুইয়ের দিকে। তো that's how I started my journey actually.
তো রকমারি ডট কম বাংলাদেশের প্রথম এবং সবচেয়ে বড় অনলাইন প্ল্যাটফর্ম বইয়ের জন্যে। তো এইরকম একটা উদ্যোগের পাশাপাশি আপনি মুঠো বই তৈরি করেছেন এই, এবং বইয়ের ক্ষেত্রে আপনি ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা এনেছেন, এই নিয়ে আপনার কথা শুনব।
জি, রকমারি আমার ক্যারিয়ারের অনেক পরের দিকেরই স্টার্ট আপ বলা যায়, কারণ দুই হাজার বারো সালে রকমারি আমরা লঞ্চ করি। সো রকমারি লঞ্চ করার ক্ষেত্রে একটা তো হচ্ছে বই, এটা একটা প্যাশনের জায়গা, সেটা একটা ইস্যু।
আর এর বাইরে একটা ইম্পর্টেন্ট দিক আমরা বলবো যেটা আমরা মানে করতে পেরেছি, সেটা হচ্ছে বাংলাদেশে তার আগ পর্যন্ত ক্যাশ অন ডেলিভারি বিষয়টাকে পপুলার ছিল না এবং মানুষের আইডিয়া ছিল যে এরকম যে যেহেতু আমরা এখানে খুব ট্রাস্ট বেস সোসাইটি না, বাজারে গিয়ে আপনি জিনিস দেখছেন একটা, বাজার বাসায় আনার পর ব্যাগ খুলে দেখতেছেন যে অন্য জিনিস দিয়ে দিচ্ছে। সো সেই জায়গায় মানুষ কিভাবে আপনাকে বিলিভ করে, কিভাবে আপনাকে আগে থেকে টাকা পে করবে, তাই না? সো আমরা শুরুতেই চিন্তা করলাম যে না, ওই কনসেপ্ট কাজ করবে না, মানুষ আমাকে প্রি পেমেন্ট দিবে না, রেদার আমরা হচ্ছে এরকম করি যে আমরা প্রোডাক্ট পৌঁছে দিব, তারপর টাকা নিব। তো যারা শুনলো তারা ভাবলো যে আমরা পাগল হয়ে গেছি, because এবার হচ্ছে যে যদি আমি প্রোডাক্ট পাঠাই মানুষজন ঠিক প্রোডাক্ট কেড়ে টেরে নিবে এবং টাকা দিবে না। তো আমাদের তখন একটা খুব কনফিডেন্স কাজ করতো যে অ্যাকচুয়ালি খারাপ মানুষের সংখ্যা খুব বেশি না। এই ক্যাশ অন ডেলিভারি এই কনসেপ্টটা যখন আমরা পপুলার করার জন্য পায়োনিয়ার হলাম, তখন বাকিরা তখন আরও সাহস পেল যে well it can be a feasible model. And ওখানে আমাদের আরেকটা ইম্পর্টেন্ট ইনোভেশন ছিল যে যখন আমরা ক্যাশ অন ডেলিভারি ডিক্লেয়ার করে ফেলেছি, তখন অ্যাকচুয়ালি ডেলিভারি সিস্টেম তো আর আমি নিজের নাই, তখন সুন্দরবন কুরিয়ার, তখনও তারা রাজিও হয় নাই আমাদের তারা প্রোডাক্ট দিয়ে ক্যাশ কালেক্ট করে দিবে, বাট আমরা ঘোষণা দিয়ে দিয়েছি। বাট যাই হোক আলহামদুলিল্লাহ তাদের সাথে আমরা কন্টিনিউয়াস আলাপের পর we are grateful to them, তারা আগায় আসে।
মাহমুদুল হাসান সোহাগ, আপনাকে বাংলাদেশে ইভিএম এর জনক বলা হয়। এছাড়া আপনার তৈরি করা পাইল্যাব এবং বিজ্ঞান বাক্স একটা আলোচিত বিষয়, আপনি যদি এই বিষয়টা আমাদের সাথে শেয়ার করতেন।
যেহেতু আমরা তিনজনই ট্রিপল ই ব্যাকগ্রাউন্ডের, তো আমাদের ইলেকট্রনিক্সের দিকে ঝোঁক তৈরি হওয়া তো খুব স্বাভাবিক। তো থার্ড এর দিকে গিয়ে আমরা ভাবলাম যে আমরা why not যে আমরা ইলেকট্রনিক্সের যে কাজগুলো ওগুলো শুরু করি। তো তখন আমাদের অ্যাকচুয়ালি ওই সফটওয়্যারের কাজ আর ইলেকট্রনিক্সের কাজ এইটা মিলিয়ে যে প্রতিষ্ঠানটা ছিল ওটার নাম ছিল জেরন। পরে আমরা ওটাকে স্প্লিট করে সফটওয়্যারের জন্য অন্যরকম সফটওয়্যার বানাই আর ইলেকট্রনিক্সের জন্য আমরা পাইল্যাবস বানাই। তো পাইল্যাবসে আমরা মেইনলি হচ্ছে বিভিন্ন ধরনের সার্কিটের কাজ, অটোমেশনের কাজ, ইন্ডাস্ট্রিয়াল যে অটোমেশনগুলো, এই ধরনের কাজগুলো করি, লোকাল অনেক প্রবলেম সলভ করি। আর আপনি যেটা বলেছেন সেটাও ঠিক আছে যে ইভিএম হচ্ছে পাইল্যাবসকে চেনার জন্য একটা প্রজেক্ট, যে আমরা বুয়েটের স্টুডেন্ট থাকা অবস্থায় ওটা করেছিলাম আমরা ওই তিন বন্ধু। আর হচ্ছে যে বুয়েট থেকে যখন আমরা পাশ করলাম তখন আমাদের যে প্রতিষ্ঠান পাইল্যাবস আর পাইল্যাবস আর বুয়েটের ভিতরে একটা জয়েন্ট ভেঞ্চার হয়। সো আমরা ইলেকশন কমিশনের প্রথম তিনবারের যে মেশিনগুলো ওটা আমাদের জয়েন্টলি দেওয়া, যদিও পরবর্তীতে ওই প্রজেক্টটা থেকে আমরা বের হয়ে আসি, বাট ওই ওইটা আমাদের জন্য খুব ইন্সপায়ারিং, because class সেভেনের বইতে আমাদের ছবিও আছে। আমাদের সব কিছু বিদেশ থেকে আসে, why not যে আমরা কিছু কেন করতে পারবো না। সো আমাদের টার্গেট ছিল যে বাংলাদেশে কোনোদিন যদি ভোট হয় ইলেকট্রনিক্যালি, সো আমাদের মেশিন যেন ইউজ হয়, বাংলাদেশি মেশিন। সো এবং তখন কিন্তু লিটারেলি ইন্ডিয়া থেকে, কোরিয়া থেকে ওনারাও ফাইট করেছে, ওনাদের মেশিনকে পুশ করেছে। তো আলহামদুলিল্লাহ আমাদের মেশিন পরে অ্যাকসেপ্টেড হয়। ওটা হচ্ছে লম্বা জার্নি। আমাদের প্রথম কাজ আমরা প্রোটোটাইপিংয়ের কাজ শুরু করি হয়তো দুই হাজার তিন চারের দিকে। দেন প্রথম আমরা ডেমনস্ট্রেশন হয় অফিসার্স ক্লাবের একটা ইলেকশন হয়, সেটা মোস্ট প্রবাবলি দুই হাজার ছয় বা সাত।
দেন ইলেকশন কমিশন যখন এটাকে টেস্ট টেস্ট করে প্রথম তারা ইলেকশনে ইউজ করলো, সেটা জামাল খান ওয়ার্ডে একটা চিটাগাংয়ের একটা ইলেকশন ছিল, সেটা মেবি দুই হাজার দশ। সো ধরেন যে প্র্যাকটিক্যালি মানে ফিল্ডে প্রথম হয়েছে আমাদের প্রোটোটাইপ তৈরির হয়তো সপ্তম বা ষষ্ঠ বছর। সো তারপরে তো আরও লম্বা জার্নি। তো ইভিএম নিয়ে তো আমরা লম্বা একটা সময় কাজ করেছি। দেন তারপর আমরা পাইল্যাবসে অ্যাকচুয়ালি আরও অনেক ধরনের প্রজেক্টই করেছি। বিশেষ করে দেখবেন যেমন হচ্ছে আপনি যদি ঢাকার রাস্তায় চলেন, দেখবেন ফার্মগেটের দিকে একটা বোর্ড বিল বোর্ড আছে যে সরকারের কত কোটি টাকা ইজিবিতে টেন্ডার হয়েছে হাইকোর্টে, ওই ধরনের জিনিসগুলো যেমন আমাদের করা, ওটা কিন্তু অনলাইনে যখন সফটওয়্যারে কোনো ডিজিট চেঞ্জ হয় অটোমেটিক ওখানে চেঞ্জ হয়। তারপর আমাদের কার পার্কিং সলিউশন আছে বিভিন্ন জায়গায়, কার কার ওই যে আপনার ntv টাওয়ার যেটা আপনার ইয়াতে কি নাম বলে বাংলা মোটরে, তারপর গুলশানে, তারপর রিসেন্টলি প্রাইম মিনিস্টার অফিসে আমরা কাজ করলাম। প্লাস এখন বড় বড় বেশ কিছু পার্কিং অটোমেশনের কাজ, এবং এই সার্কিটগুলো কমপ্লিটলি কিন্তু আমাদের একদম লোকালি নিজেদের তৈরি করা। ইন্ডাস্ট্রির অটোমেশনের অনেকগুলো কাজ আমরা করেছি। তারপর সিনক্রোনাইজ ক্লক নামে একটা রিসেন্টলি কাজ আমরা করেছি, যে ধরেন একটা ভার্সিটিতে দুশোটা ক্লাসরুম, এক এক ঘড়িতে এক এক টাইম, সেটা যাতে না হয় সব ঘড়িতে সেম টাইম থাকে। সো বিজ্ঞান বাক্স অ্যাকচুয়ালি আমার খুব ক্লোজ টু my heart একটা প্রজেক্ট। বাচ্চাদের যাতে ওরা সায়েন্সটাকে মজা করে শেখে, শুধু সায়েন্স শেখাটা পারপাস না, পারপাসটা হচ্ছে লার্নিং। একটা জিনিস শিখবো মজা করে শিখবো, সো that শেখাটা আমার ভেতরে ঢুকে যায়। তো আমরা কি করি, আমাদের এরকম অনেকগুলো বক্স আমরা ইতিমধ্যে বানিয়েছি, যে বক্সের ভিতর বিজ্ঞানের অনেক উপকরণ দেওয়া থাকে। ওই উপকরণগুলো ব্যবহার করে সে বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট করতে পারে, জিনিস বানাতে পারে, ছোট ছোট বিভিন্ন ইনোভেশন আনতে পারে। ওই ধরনের জিনিস করেছি আমরা। এবং রিসেন্টলি আমরা একটা কিট করেছি যেটা ক্লাস ফাইভের কিট। ওটা হচ্ছে ক্লাস ফাইভ, একদম ওটা ক্লাস বেসড, মানে ক্লাস ফাইভের বইতেও যত বিজ্ঞানের জিনিস পড়ে ওর মধ্যে যা কিছু হাতে কলমে করা যেতে পারে ওইরকম সব কিছু দিয়ে একটা বক্স তৈরি করা। বিজ্ঞান বাক্সের যে বক্সগুলো, ওখানে ম্যানুয়াল ছাড়াও আমরা একটা স্টোরি বই দিয়েছি। ওখানে কিছু ক্যারেক্টার আছে, একটা রোবট, বোকা রোবট, তারপর একটা মেয়ের গল্প। সো ওখান দিয়ে আমরা ওই গল্পের মধ্যে দিয়ে কিছু মেসেজ থ্রো করেছি, যেটার আলটিমেট থিমটা হচ্ছে যে তাকে ভালো মানুষ হতে হবে। আর বিজ্ঞান বাক্স আমাদের অনেকগুলো আছে এখন, আমাদের সাত আটটা কিট আছে, যেটা হলো আপনার টপিক বেস, যেমন আলোর উপর, যেটার নাম আলোর ঝলক, চুম্বকের উপর চুম্বকের চমক, রসায়ন রহস্য, শব্দ কল্প, তড়িৎ তাণ্ডব, এরকম কয়েকটা টপিক বেসড আছে। এর বাইরে ক্লাস ফাইভের কিট যেটা বললাম, যে ক্লাস ফাইভের টোটাল টপিককে কাভার করে ওরকম একটা কিট আছে। একই রকম সিক্স সেভেন এইটের জন্য আমরা করতে যাচ্ছি। আর আরেকটু ছোটদের জন্য কয়েকটা জিনিস আছে, যেমন এর মধ্যে আছে একটা টেন গ্রাম, কয়েকটা টুকরা, ওটা খুব সুন্দর জিনিস, অসংখ্য শেপ বানানো যায় ক্রিয়েটিভিটি এনহ্যান্স করার জন্য। তারপর ক্যাপ্টেন কিউরিয়াস, তারপর জায়ান্ট পিক্সেল, এরকম আরও তিন চারটা জিনিস আছে আমাদের।
টেকশপ নামে একটা নতুন স্টার্ট আপ করেছেন, যেটা রোবোটিক্স নিয়ে কাজ করছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কাজ করছে। একই সাথে আপনি এটা প্রোডাক্ট হিসেবে প্রহরীকে লঞ্চ করেছেন, যেটা বাংলাদেশের জিপিএস বা গাড়ি কোথায় আছে সেইটা আমাদেরকে বলে দেয়। তো এইরকম উদ্ভাবনীগুলা আমরা জানতে চাই।
পাইল্যাবসের থ্রুতে আলহামদুলিল্লাহ কাজ করা শুরু করলাম। তখন অলরেডি বিভিন্ন ধরনের কম্পোনেন্টস আমরা দেশের বাইরে থেকেও নিয়ে আসলাম, যেগুলো দিয়ে আমরা সার্কিট এবং নতুন নতুন জিনিস বানালাম। তখন আমাদের মাথায় আসলো, ওয়েল, আমরা যে স্ট্রাগলটা ফেস করেছি স্টুডেন্ট লাইফে, যে কম্পোনেন্টের জন্য আমি একটা রোবট বানাতে চাচ্ছি, পারছি না, সো আমাদের জুনিয়রদেরকে আমরা হেল্প করতে পারি কিনা। তখন প্রথম আমরা কি করলাম, পাইল্যাবসের ইনভেন্টরিতে যে কম্পোনেন্টস ছিল ওটা একটা লিস্ট করে আমরা বাকিদের সাথে শেয়ার করলাম। দেন ওইটাকে একটা ওয়েবসাইটের মধ্যে নিয়ে আসলাম। পরবর্তীতে ওটা একটা আলাদা কোম্পানি বানিয়ে ফেললাম। ওইটাই হচ্ছে কিন্তু টেকশপ, যেখানে আমরা এখন তিনটা কাজ করি। নাম্বার ওয়ান হচ্ছে যারা এরকম রোবোটিক্স থেকে শুরু করে বিভিন্ন রকম সার্কিট এরকম জিনিস বানাতে চায়, তারা যাতে ওখান থেকে লার্ন করতে পারে, ওই ধরনের অনেক টিউটোরিয়াল আছে। নাম্বার টু, লার্ন করার পর সে যদি এটা প্র্যাকটিক্যালি বানাতে চায় তাহলে যেন এখান থেকে কম্পোনেন্ট কালেক্ট করে সে বানাতে পারে। আর থার্ডে একটা ছোট সার্ভিস আছে আমাদের, সেটা হচ্ছে কেউ একটা কিছু বানালো, এখন সেটা আবার সেল করতে চায় মানুষের কাছে, তো আমাদের ওই প্ল্যাটফর্মের থ্রুতে এই সুযোগটাও আছে, যদিও এটা খুব বড় স্কেলে নাই, ছোট স্কেলে। প্রহরীর গল্পটাও পাইল্যাবস থেকে আসা, কারণ পাইল্যাবসে আমরা বলেছিলাম যে আমরা তো অনেক ধরনের প্রজেক্ট করি, প্রজেক্টের মধ্যে কিছু কিছু আমরা প্রোডাক্ট শেপে নিয়ে গেছি, যার মধ্যে একটা হচ্ছে প্রহরী। এইটার যে সার্কিট, that is হচ্ছে গাড়ি এখন কোথায় আছে, গাড়ির দেন হচ্ছে এসি চলছে কিনা, কখন অন হলো অফ হলো, চুরি হলে ইঞ্জিনকে লক করে দেওয়া, এই পুরো জিনিসটার যে সার্কিট, সফটওয়্যার, অ্যাপ সব কিছু আমরা আলহামদুলিল্লাহ বাংলাদেশে করতে পেরেছি।
অন্যরাকম সফটওয়্যার নামে আপনি একটা উদ্যোগ তৈরি করেছেন, তো এই উদ্যোগের মাধ্যমে দেশীয় বাজারে আপনি কি কি পণ্য তৈরি করছেন?
সো আলহামদুলিল্লাহ আমাদের অন্যরাকম সফটওয়্যার এখন বেশ কয়েকটা খুব স্টেবল প্রোডাক্ট আছে। এর মধ্যে একটা হচ্ছে এমসিকিউ যে মূল্যায়ন করে স্টুডেন্টরা যে পরীক্ষায় খাতা গোল ভরাট করে, ওইটার একটা ইমেজ প্রসেসিং বেসড একটা নতুন ধরনের টেকনোলজি আমরা আবিষ্কার করেছি এবং আলহামদুলিল্লাহ অনেকগুলো প্রতিষ্ঠান বাংলাদেশের বড় বড় সেখানে এটা ইউজ হচ্ছে। নাম্বার টু হচ্ছে আমরা ভোটিং সার্ভিস দিই, মানে ভোট কাউন্টিং সার্ভিস। সেটা হচ্ছে কি, কাগজে যে ভোট হয়, বিভিন্ন সংগঠনের ভোট বা তাই না, ওখানে কাগজে মানুষ টিক দেয় বা ক্রস দেয়, তো ওটা গণনা করতে যেমন বিএমএ, বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন, ওনাদের যে সার্ভিসটা আমরা দেই, ওনাদের আগে ভোট কাউন্ট করতে তিন দিন তিন রাত লাগতো, এখন যেটা আমরা দুই আড়াই ঘন্টায় করে দিই ওনাদেরকে। সো ওই ভোট হওয়ার পর আমাদের মেশিনের মধ্যে দিয়ে জিনিসগুলো যায় অ্যান্ড then automatically জিনিসগুলো কাউন্ট হয়। এটা আমাদের একটা সার্ভিস আছে। এর বাইরে আমাদের এডুকেশনের ম্যানেজমেন্ট সফটওয়্যার এবং এডুকেশন রিলেটেড আরও কিছু প্রোডাক্ট আমাদের আছে। তারপর আমাদের একটা bulk S M S service আছে, অন্যরাকম S M S service.
Mahmudul Hasan Sohag, আপনার অনেক সফলতার গল্প, এই সফলতা গল্পগুলোর পাশাপাশি যদি কিছু কোনো ব্যর্থতার গল্প থাকে, যদি কোনো চ্যালেঞ্জের গল্প থাকে, সেটা আমাদের দর্শকদেরকে বলবেন।
Thank you, I like this question. মানুষ অ্যাকচুয়ালি হচ্ছে কি, যে কোনো কিছু দাঁড়াই গেলে ওইটুকু দেখে, তার পেছনে যে কতগুলা জিনিস পড়ে গেছে ওটা দেখে না। সো যারা entrepreneur তারা অ্যাকচুয়ালি ফেইলুরকে কখনো ফেইলুর হিসেবে দেখে না। যদি দেখতো তাহলে হচ্ছে ফেইলুরের এক একটা যে পাথর, এই পাথরের নিচে সে চাপা পড়ে যেত। বরং তারা এক একটা ফেইলুরের পাথরকে স্টেপিং স্টোন হিসেবে ইউজ করে। তো অ্যাকর্ডিংলি আমাদের এখন আটটা বা নয়টা প্রতিষ্ঠান এখন দাঁড়িয়ে আছে আলহামদুলিল্লাহ। সব মিলিয়ে প্রায় এখন আমাদের দেড় হাজার ফুল টাইম লোক কাজ করে।
আর আপনার কন্ট্রাকচুয়াল ধরলে প্রায় আরও তিন সাড়ে তিন হাজার, মানে এভরি মান্থ প্রায় পাঁচ সাড়ে পাঁচ হাজার লোকের কর্মসংস্থানের ব্যবস্থা আল্লাহ পাক আমাদের এখানে করেছেন। বাট এটা তো এখন দেখতে মনেই হয় যেন যে যা আমরা ধরেছি তাই বোধহয় হয়ে গেছে, ডেফিনেটলি না। আমার পঞ্চাশের মতো প্রায় ফেইলিউর প্রজেক্ট আছে, পঞ্চাশটার মতো ফেইলিউর প্রজেক্টের পরে হচ্ছে এই সাত আটটা টিকে আছে আর কি।
ডিজিটাল বাংলাদেশ করার স্বপ্ন আপনি কিভাবে বাস্তবায়ন করতে চান? আর বাংলাদেশে যে বেকার সংকট, এই তথ্য প্রযুক্তি সেবা খাত দিয়ে এই বেকার সংকটকে কিভাবে মোকাবেলা করা যায়?
নাম্বার ওয়ান হচ্ছে ডিজিটাল বাংলাদেশ, এই জিনিসটাকে আমরা যেভাবে দেখি সবাই হয়তো, সেটা হচ্ছে যে প্রযুক্তি মানুষের জীবনকে সহজ করে দিচ্ছে, তাই না? আগে ধরেন কত কষ্ট করে কত কাজ করতে হতো, তাই না? এখন ঘরে বসে আমি টাকা পাঠিয়ে দিচ্ছি। সো এই যে সহজ হওয়ার বিষয়টা, লাইফকে সহজ করার বিষয়টা, এটা তো একটা ভালো দিক। তবে যদিও আমি এটা শর্তহীন ভালো মনে করি না, যে কারণে আমি প্রযুক্তির জায়গাটাতে ব্যালেন্সড ভিউ রাখতে আগ্রহী। আমি বেশি এক্সাইটেড অন্য একটা জায়গা থেকে, সেটা হচ্ছে এই যে আমাদের একটা পেইন, বাংলাদেশ দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন হলো, তাই না? আমরা তো এরকম একটা রাষ্ট্র না। এমন ধরনের অ্যাকাউন্টেবিলিটি, সার্ভেইলেন্স ক্রিয়েট করা সম্ভব যেটা দিয়ে অ্যাকচুয়ালি মানুষের লাইফকে নৈতিকতার বাউন্ডারিতে আনা সম্ভব, সেটা আমার জন্য সবচেয়ে এক্সাইটিং বিষয়। আর ফাইনালি কর্মসংস্থানের কথা যেটা বললেন, বাংলাদেশ সরকারের উপর যদি আমরা ডিপেন্ড করি সরকার সবার চাকরি দিয়ে দিবে, এটা তো ফিজিবল না, তাই না? সো আমাদের তাহলে কি করতে হবে? জবগুলো কারা ক্রিয়েট করবে? জবগুলো ক্রিয়েট করবে entrepreneur রা। অ্যাকচুয়ালি এটা একা কারো দায়িত্ব না, আরও আরও মানুষকে, প্রত্যেককেই আবার entrepreneur হতে হবে সেটাও নেসেসারি না, কিছু মানুষকে ডেফিনেটলি এই রেসপন্সিবিলিটিটা শোল্ডার করতে হবে। বর্তমানে তথ্য প্রযুক্তি মানুষকে এমনভাবে এম্পাওয়ার করেছে, এখন কি you can think মানে বিগ বিগ প্রজেক্ট যেটা আগে সম্ভব ছিল না। সো সেই অপরচুনিটিটা আমাদের তরুণরা যাতে কাজে লাগাতে পারে সেই স্বপ্নটা আমরা দেখতে চাই আর কি ইনশাল্লাহ। সবাই মিলে যদি আমরা কাজ করি বাংলাদেশ সত্যি অন্যরকম হবে ইনশাল্লাহ।
মাহমুদুল হাসান সোহাগ, ntv র তথ্য প্রযুক্তি দুনিয়ায় আপনার গুরুত্বপূর্ণ মতামত ও মূল্যবান তথ্য দেয় আপনাকে অশেষ ধন্যবাদ।
Thank you so much for arranging this. Actually এই যে অনুষ্ঠান, অনুষ্ঠানের থ্রুতে আমি I think যে যারা এই অনুষ্ঠানটা দেখছেন তারা হয়তো কিছুটা হলেও ইন্সপায়ারেশন অথবা তথ্য পাচ্ছেন যেটার থ্রুতে তাদের লাইফে হয়তো চেঞ্জ আসতে পারে। এই জন্য আমি ntv কর্তৃপক্ষ এবং এই যে আপনাদের প্রোগ্রাম যেটা তথ্য প্রযুক্তি বিষয়ক প্রোগ্রাম এবং রানা মঞ্জুর ভাই, আপনার আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।